কাঁকড়া কত করে বেচেন?
কাঁকড়া হইছে, এই হইছে দুইশো টাকা, এই হইছে দেড়শো টাকা, এই হইছে একশো টাকা, এইটা দেড়শো টাকা।
বরাবরের মতন আমি এবারও হাজির হলাম সেই কুয়াকাটা ফিশ ফ্রাই মার্কেটে। আমার সাথে আছে আমার অর্ধাঙ্গিনী এবং আমার মামাতো ভাই এবং তার সাথে তার বউ। তো এখানে উদ্দেশ্য ছিল আমরা রাস উদ্দেশ্যে ঘুরতে এসেছিলাম, আর সেখান থেকেই আমরা এই ফ্রাই মার্কেটে একটু ঢুকে খাওয়ার চেষ্টা করলাম যে এখানে কি ধরনের মাছ রয়েছে। তাই আমরা খুঁজতে শুরু করলাম এবং দোকানিদের সাথে দরদাম শুরু করলাম। এক পর্যায়ে দর কষাকষি করলাম। তো চলুন কি দর এবং কেমন রয়েছে মাছের দাম সেটা আপনারাই শুনুন।
লটিয়া, স্কুইড, ইলিশ কত করে? পার পিস দুইশো। আর টোনা ফিশ? না, এক কেজির অনেকটা বেশি আছে, এক কেজির কম আছে। তাই এইটা খাবি? এটা কি মাছ, নাম কি ভাই? স্যালমন নাকি? এটা লেজটা অনেক বড় আছে।
আজকের দোকানগুলোতে এসে মনে হলো মাছের দামগুলো চড়া রয়েছে। রাস উপলক্ষে হয়তোবা তারা দাম দরটা একটু বেশি করে ফেলেছে। তাই আমরা দোকানটা চেঞ্জ করে অন্য দোকানে খুঁজতে লাগলাম যে একটু মাছের দাম কম হয় কিনা। আর এখানে আসলে অবশ্যই আপনারা নিজেদের মতন করে খুঁজে এবং বেছে নেবেন, কারণ এখানে অনেক ধরনের বাজে এবং পচা মাছ থাকে যেটা আপনারা বুঝতে পারবেন না। তো তার কারণে আপনারা ভালো করে যাচাই বাছাই করে নেবেন।
বারবিকিউ।
কাঁকড়া কত করে বেচেন?
কাঁকড়া হইছে, এই হইছে দুইশো টাকা, এই হইছে দেড়শো টাকা, এই হইছে একশো টাকা, এইটা দেড়শো টাকা, এইগুলো একশো টাকা পিস, এই দুইটা দেড়শো টাকা।
দোকানগুলোতে ঘুরে ফিরে যেটা বুঝতে পারলাম যে এখানে কাঁকড়ার দামটাই হয়তোবা একটু কম রয়েছে এবং মাছের দাম চড়া আছে। জানি না কি কারণে তারা কাঁকড়ার দাম কম রেখেছে, কিন্তু কাঁকড়াগুলো সেল তেমন একটা ভালো হচ্ছিল না, সবাই মাছই খাচ্ছিল। তো আমরা অন্য দোকানে ট্রাই করতেছি।
এই ইলিশ কত করে ভাই? এই ইলিশ
ইলিশ ভাই তিনশো টাকা, আড়াইশো টাকা।
তিনশো আড়াইশো।
তিনশো টাকা পিস, এই আড়াইশো টাকা পিস।
আর ওই ওই রূপচাঁদাগুলো, এটা একটু সাইজ বড় আছে,
ষোলোশো টাকা কেজি, চোদ্দোশো টাকা কেজি।
তাহলে কি খাবা? এই খাবা? এগুলোর কেজি কত? এগুলো ওই যাবা বল টোল বাড়া।
এগুলো নয়শো টাকা কেজি।
টোনা কত? টোনা
ওটা পাঁচশো টাকা কেজি।
আর লবস্টার?
লবস্টার আঠারোশো টাকা। আর চিংড়ি আছে চোদ্দোশো টাকা।
এখানে ফ্রাই খাওয়ার জন্যই সবাই ভিড় করে। তবে দেশি, আমরা দেশি বললে ভুল হবে, যেটা সবসময় খেয়ে থাকি ইলিশ মাছ। এটা সামুদ্রিক মাছ এবং এখানে যে মাছগুলো আছে প্রায় সামুদ্রিক, এখানে কোনো প্রকার চাষের মাছ নেই। তাই ইলিশ মাছ খাবো এটা ভালো লাগেনি, তাই আমরা অন্য সামুদ্রিক মাছগুলো কেনার চেষ্টা
এইটার কি নাম জানি কি?
এই এই
ওইটা বউ মাছ।
তাজা একটা দেখছেন, সব
এটার কেজি কত?
দুইশো টাকা পিস, একশো পঞ্চাশ টাকা পিস রাখবো, একশো পঞ্চাশ টাকা রাখবো,
পিস একশো টাকা। যাবা কয় টাকা করে? যাবা কই? ও ওটা
তিনশো পঞ্চাশ টাকা রাখবো, দামাদামি করেন না। ইলিশ ইলিশ কটা লাগবে?
ইলিশ, ইলিশ পার পিস কত? এক একটা সাইজ তো এক এক রকম।
হ্যাঁ হ্যাঁ, এই আছে তিনশো আড়াইশো টাকা পিস, এগুলো এগুলো দুইশো টাকা পিস।
কোনটা খাবি মনু?
আমরা অবশেষে নির্বাচন করতে সফল হয়েছি। আমরা মাছ নিয়েছিলাম টোনা ফিশ আর সাথে এই বউ মাছ।
আটটি।
বউ মাছটি দেখতে খুব সুন্দর লেগেছিল, তাই এখান থেকে দরদাম করে আমরা বউ মাছ এবং টোনা ফিশ বারবিকিউ এবং ফ্রাইয়ের জন্য পাঠিয়ে দিলাম। আর লোকটি আমাদের একটি মেমো তৈরি করে দিল এবং মেমোতে সব ধরনের লেখা ছিল কি কি সার্ভিস আমরা পেয়ে থাকি। তো ওই লোকটি এখন আমাদের মাছটি ভালো করে ওজন করে দেখলেন যে কত কি মাছ রয়েছে, তারপর তার দাম নির্বাচন করা হবে। এখন আমাদের অপেক্ষার পালা, আমরা অপেক্ষা করতে থাকব কখন আমাদের সেই বউ মাছ এবং টোনা ফিশ আসবে। তো আমরা এর জন্য এখান থেকে বের হতে হবে। আর বের হওয়ার জন্য আমাদেরকে বলল এই দোকানিরা যে আপনাদের জন্য একটা এসি রুমের ব্যবস্থা করেছি। পরে আমি ভাবলাম এখানে এত সুন্দর একটা এসি রুম আছে, তাহলে তো ভালোই হয়, দাম হয়তো বা একটু বেশি নেছে এসি রুমের জন্য। তারপর আমরা সেই এসি রুম দেখতে চাইলাম, আর তখন যেটা দেখালো তা আপনারা একটু দেখে নিন। আর এই হলো সেই এসি রুম। এখন আমরা এই সিঁড়ি দিয়ে উপরে উঠব আর আমরা সেই মাছটির জন্য অপেক্ষা করব। তবে এসি রুমটা এমনভাবে ছিল যেখানে আপনি সাগরও দেখতে পারবেন, সাথে বাতাসও উপভোগ করতে পারবেন। বেশ ভালো একটা জায়গা। তো আমরা এসি রুমে বসে মাছের জন্য অপেক্ষা করছিলাম দীর্ঘ এক ঘন্টা। এক ঘন্টা পর তারা আমাদেরকে মাছ দিয়ে গেছেন, তবে তারা দিয়ে যান নাই, আমি কয়েকবার গিয়ে তাদের হাজিরা দিয়ে আসছি। তারা তারপর আমাদেরকে মাছ পাঠিয়েছেন। আর এই হলো তাদের মেমো। কিন্তু দুঃখের বিষয় হলো এখানে আপনার অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হবে, কারণ আমি যে দোকানটা থেকে মাছ খেয়েছি এদের সার্ভিস একদমই ভালো ছিল না, যার কারণে আমাদেরকে এত অপেক্ষা করতে হয়েছে। কারণ তারা উপরে রেখে নিচ থেকে মাছ বিক্রি করে দেয়, আর উপরে যারা আছে তাদের কথা তাদের মনেই থাকে না। তো এই ছিল আজকের কুয়াকাটা ফিশ ফ্রাই মার্কেটের ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন, আর ছোট্ট এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর এখানে আসলে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মাছ কিনে থাকবেন, কারণ এখানে আপনি যাচাই বাছাই করে না কিনলে আপনি ঠকে যেতে পারেন যে কোনো মুহূর্তে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।